আবারও স্বাগতম নতুন একটি এক্সপ্লেনেশনে। আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি 2025 সালে রিলিজ হওয়া সিরিজ the bats of Bollywood. তো চলুন দেরি না করে শুরু করা যাক। সিরিজটা শুরু হয় একটা মুভি শুটিং এর সেট থেকে, যেখানে আমরা দেখি একজন স্টান্টম্যান শট দিতে গিয়ে পড়ে যায়, যার কারণে সে গুরুতর আহত হয়ে যায়। ফলে তার পক্ষে পরের শ্যুটটা আর করা সম্ভব হচ্ছিল না। যখন ডিরেক্টর এই খবর প্রডিউসারকে জানায়, তখন প্রডিউসার বলে সে অনেক লোকের কাছ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে নিয়েছে, এখন ইনভেস্টরদের কিছু বলার মতো অবস্থা নেই, তাই যেভাবেই হোক আজকেই শ্যুটটা শেষ করতে হবে। এরপর তারা নতুন স্টান্টম্যান খুঁজতে শুরু করে, কিন্তু তারা খুঁজে পায় না। তখনই মুভির হিরো আসমান বলে যে সে নিজেই স্টান্টটা করতে চায়, যদিও তার ম্যানেজার তাকে আটকাতে চেষ্টা করে, কারণ কন্ট্রাক্টে এমন কোনো কথা লেখা ছিল না। কিন্তু আসমান নিজেই স্টান্টটা করতে চায়। এরপর আসমান তার ম্যানেজারের কথা না শুনেই স্টান্টটা করে ফেলে আর দারুণভাবে সফলও হয়। এই মুভির নাম ছিল the revolver এবং রিলিজের পর সিনেমাটা দারুণ হিট হয়ে যায়। এর ফলে আসমান সাধারণ মানুষ থেকে এক লাফে স্টার হয়ে যায়। তার প্রচুর ফ্যান তৈরি হয়, যারা এক ঝলক হলেও তাকে দেখতে চায়। এরপরে আসমানের ফ্যামিলি সম্পর্কে আমাদের দেখানো হয়। তার বাবা ও মা আছে। বাবা অসুস্থ, কিন্তু তার চিকিৎসা চলছে। আসমানের খুব কাছের বন্ধু হলো পারভেজ, যে সবসময় তার সাথে থাকে। আসলে আসমানের বাবা মা দিল্লিতে থাকেন আর আসমান থাকে মুম্বাইতে তার কাকার সঙ্গে। আসমানের কাকাও একসময় সিঙ্গার হতে চেয়েছিলেন, তাই যৌবনে সে মুম্বাইতে চলে এসেছিল, কিন্তু তার স্বপ্ন পূরণ হয়নি। এখনও সে স্ট্রাগল করছে। একইভাবে আসমানের মাও একসময় মুম্বাইতে এসেছিলেন অভিনেত্রী হওয়ার আশায়, কিন্তু শেষ পর্যন্ত ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবেই থেকে যান। তাই আসমানের সিনেমা হিট হওয়ার পর তার থেকেও বেশি খুশি হয়েছিল তার পরিবার। এরপরে আমাদের আসমানের সাকসেস পার্টি দেখানো হয়। সেখানে অনেক বড় বড় স্টার এসেছিল। এখানেই আমরা জানতে পারি যে সিনেমাটা বানিয়েছিল সোডাওয়ালা প্রোডাকশন হাউস এবং এর প্রডিউসার ছিল ফাদি। সে চায় আসমান তার সঙ্গে আরও তিনটা সিনেমার কন্ট্রাক্ট সাইন করুক, কিন্তু আসমানের সেক্রেটারি সানিয়া তাকে থামাতে থাকে। তবু আসমান বলে যে প্রডিউসার তাকে এত বড় সুযোগ দিয়েছে, তাকে না বলা অন্যায় হবে। তাই সানিয়াকে না জানিয়ে সে চুপি চুপি কন্ট্রাক্টটা সাইন করে ফেলে। এরপর সানিয়া জানতে পারে করণ জোহার রণবীর সিংকে নিয়ে একটা সিনেমা বানাচ্ছিল, কিন্তু রণবীর অন্য জায়গা থেকে ভালো অফার পেয়ে পায়ের ইনজুরির অজুহাত দিয়ে সিনেমাটা ছেড়ে দেয়। তখন সানিয়া করণকে বলে যে রণবীরের জায়গায় আসমানকে নেওয়ার জন্য, কিন্তু করণ রাজি হয় না। ঠিক তখনই এন্ট্রি নেয় আজার তালওয়ার, এক সুপারস্টার। সবাই খুব খুশি হয়ে তাকে দেখে, বিশেষ করে আসমান, কারণ সে আজয়ের বড় একজন ফ্যান। ফাদি তখন আজয়কে তার সঙ্গে কাজ করার জন্য অনুরোধ করতে থাকে, কারণ বহু বছর আগে আজয়ের সঙ্গে তার একটা সিনেমা সেলাম ব্লকবাস্টার হিট হয়েছিল। এরপর থেকেই ফাদির প্রোডাকশন হাউসের দাম বেড়ে গিয়েছিল।
এখন সে চায় আজয় আবার তার সঙ্গে সেলাম টুয়ে কাজ করুক, কিন্তু আজয় তাতে রাজি নয়, কারণ তার স্ক্রিপ্টটা ভালো লাগেনি। পরের দিন ছিল রাউন্ড টেবিল শো, যেখানে নতুন ডেবিউ করা কিছু অভিনেতাকে ডাকা হয়েছিল। এখানে আসমানের দেখা হয় আজয়ের মেয়ে কারিশমার সঙ্গে। আজয় তার মেয়ের ব্যাপারে খুবই পজেসিভ ছিল। শো চলাকালীন আসমান বারবার কারিশমাকে টিজ করতে থাকে, যা আজয়ের মোটেও ভালো লাগে না। কারিশমাও এতে অনেক বিরক্ত হয়। এটা দেখে সানিয়া আসমানকে বোঝানোর চেষ্টা করে যে সবার সঙ্গে ভদ্রভাবে মেশা উচিত। পরের দিন সানিয়ার কাছে করণের ফোন আসে। সে আসমানকে তার পরের সিনেমায় নিতে চাইছে, তাই সবাই অনেক খুশি হয়ে যায়। আসলে করণ আগে এক নায়ককে ফাইনাল করেছিল, কিন্তু সে ড্রাগ কেসে ধরা পড়ে, তাই করণ আসমানকে বেছে নেয়। আসমান করণের সঙ্গে দেখা করতে গেলে জানতে পারে যে কারিশমাও এই সিনেমায় নায়িকা হবে এবং তারা দুজন কোস্টার। এটা শুনে তারা দুজনেই অবাক হয়ে যায়, কিন্তু তখনও করণ জানত না যে আসমান ইতিমধ্যে ফাদির কন্ট্রাক্ট সাইন করেছে। যখন আসমান তাকে জানায় তখন সানিয়া প্রচণ্ড রেগে যায়। সে আসমানকে বলে এখন ফাদির সঙ্গে কথা বলতে হবে। আসমান ফাদিকে সবটা জানায়। ফাদি তাকে বলে সে প্রথমে করণের সিনেমাই করুক, তারপর সে আবার তার তিনটে সিনেমা করবে। এতে আসমানের ভ্যালু বাড়বে আর ফাদিরও লাভ হবে। আসমান এতে অনেক খুশি হয়ে যায়। কিন্তু আজয় যখন জানতে পারে সিনেমায় আসমান নায়ক হচ্ছে আর তার মেয়ে কারিশমা লিড নায়িকা, এটা সে মানতে পারে না, কারণ সে চায় কারিশমার লঞ্চ হোক কোনো সুপারস্টারের সঙ্গে, কোনো আউটসাইডারের সঙ্গে নয়। তখন কারণ তাকে বোঝায় যে তার সিনেমাগুলো সবসময় লাভ স্টোরি হয় এবং খুবই জনপ্রিয় হয়, তাই সে তার মত বদলাতে পারবে না। তখন আজয় গিয়ে ফাদিকে বোঝায় সে কেবল তার সিনেমায় কাজ করবে যদি আসমান করণের সিনেমাটা ছেড়ে দেয়। ফলে ফাদি আসমানকে ডেকে বলে আগে তার সিনেমা করতে হবে। এটা শুনে আসমান অবাক হয়ে যায় আর সে রাজি হয় না। এতে ফাদি রেগে গিয়ে তাকে হুমকি দেয়, কন্ট্রাক্ট ভাঙলে ভয়াবহ পরিণতি হবে। কিন্তু আসমান উল্টো রেগে গিয়ে কন্ট্রাক্ট পেপার ছিঁড়ে ফেলে দেয়। সানিয়া এতে অনেক অবাক হয়, কারণ সে জানতো এতে করে কারণের সিনেমাও ঝুঁকিতে পড়তে পারে। এদিকে আসমান একটা বিজ্ঞাপনের অফার পায়, কিন্তু প্রথমে সে রাজি হয় না, কারণ বিজ্ঞাপনটা তার পছন্দ হয়নি। কিন্তু হঠাৎই সে খবর পায় তার বাবার অবস্থা খুবই খারাপ, অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, বাড়ি পর্যন্ত বেচতে হতে পারে। তাই বাধ্য হয়ে সে বিজ্ঞাপনটা করে ফেলে এবং ভালো অঙ্কের টাকা পায়, যেটা সে তার বাবার চিকিৎসার কাজে লাগায়। এরপর কারান আসমানকে বলে কারিশমার সঙ্গে তাকে বাইরে যেতে, যেখানে একজন কোচ তাদের রোম্যান্স আর কেমিস্ট্রি শেখাবে। আর সেই কোচ আর কেউই নয়, ইমরান হাশমি। সে দুজনকে আগে অনেক বকাঝকা করে, তারপর ধীরে ধীরে তাদের মধ্যে কেমিস্ট্রি তৈরি করে। এদিকে সানিয়া আসমানের কাকার গানটা এক ডিজেকে দেয়। ডিজে মিউজিক বদলে ইউটিউবে সে গানটা আপলোড করে আর আসমানের কাকার নামও দেয়। এতে গানটা ট্রেন্ডিংয়ে চলে আসে। এতে করে কাকা জীবনে প্রথমবারের মতো ফেম পায়। এরপর তারা আরও গান বানাতে শুরু করে।
একদিন ক্যাফেতে আসমান, কারিশমা আর পারভেজ বসে খাচ্ছিল। হঠাৎ কারিশমার গলায় কিছু আটকে যায়। আসমান তাকে সাহায্য করতে থাকে। তখন মিডিয়ার লোক অদ্ভুত অ্যাঙ্গেলে একটা ভিডিও বানিয়ে ফেলে। দেখে মনে হচ্ছিল তারা রোম্যান্স করছে। ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এটা দেখে আজায় প্রচণ্ড রেগে যায় এবং মেয়েকে আসমানের থেকে দূরে থাকতে বলে। তখন কারিশমা তাকে বলে সব বিষয় যেন হস্তক্ষেপ না করে। আসমানের মাও এতে খুশি ছিল না, কিন্তু আসমান তাকে বোঝায় যে সে তেমন কিছু করেইনি, সে শুধু তাকে সাহায্য করছিল। এদিকে ফাদি কন্ট্রাক্ট ভাঙার জন্য আসমানের বিরুদ্ধে কেস করার প্রস্তুতি নেয়। এটা জেনে আসমান ভেঙে পড়ে। কারিশমা বলে কারণের সাহায্য চাইতে, কিন্তু আসমান জানে কারণ সাহায্য করবে না। তখন কারিশমা নিজেই কারণকে ফোন করে। কারণ বলে যে 24 ঘন্টার মধ্যে ফাদির সঙ্গে ঝামেলা মিটিয়ে না ফেললে সে আসমানকে সিনেমা থেকে বাদ দিয়ে দেবে। আসমান ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। সানিয়াও চেষ্টা করছিল সমাধান বের করতে, কিন্তু কিছুই হচ্ছিল না। তখন পারভেজ একটা আইডিয়া বের করে। সে এক গ্যাংস্টারের সঙ্গে দেখা করে এবং তার মাধ্যমে ফাদিকে মার খাওয়ায়। ফাদি শেষমেশ পেপারে সাইন করে দেয় আর আসমান ফ্রি হয়ে যায়। তবে আসমান জানতো না পারভেজ এজন্য গ্যাংস্টারের সাহায্য নিয়েছিল। ফলে ফাদি আর আসমানকে কারণের সিনেমা থেকে বাদ দিতে পারেনি। এতে অজয় ফাদির সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানায়। এতে করে ফাদি প্রচণ্ড ঋণে পড়ে যায়। তার কোম্পানিও বন্ধ হওয়ার উপক্রম হয়। সে ভীষণ ভেঙে পড়ে, কারণ কোম্পানিটা তার বাবার তৈরি ছিল। এদিকে কারিশমা আসমানকে তার জন্মদিনের পার্টিতে ইনভাইট করে। পার্টিতে হঠাৎ কারিশমার বয়ফ্রেন্ড তাকে প্রপোজ করে বসে। কারিশমা প্রস্তুত না থাকলেও সবার সামনে বাধ্য হয় হ্যাঁ বলতে, কিন্তু ভেতরে ভেতরে সে খুশি ছিল না, কারণ আস্তে আস্তে আসমান আর কারিশমা একে অপরকে পছন্দ করতে শুরু করেছিল। আসমানও এটা দেখে দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়। এতে কারিশমাও ভেঙে পড়ে। পার্টির পর তার বয়ফ্রেন্ড তাকে বলে আসলে কারিশমার বাবা অজয়ই তাকে বলেছিল সবার সামনে প্রপোজ করতে। এটা শুনে কারিশমা তার বাবার উপরে একদম ক্ষেপে যায়। তার লাইফের সিদ্ধান্ত সে নিতে পারে না। তখন আজায় বলে সে শুধু তার মেয়ের ভালো চায়। কারিশমা তখন বলে সে যেন আর তার জীবনে হস্তক্ষেপ না করে। এদিকে দুঃখে ডুবে থাকা আসমানকে সানিয়া জানায় যে আসমান বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডের জন্য নমিনেট হয়েছে। সবাই এই খবরটা শুনে খুবই খুশি হয় এবং তার বন্ধুরা জোর করে তাকে পার্টি করতে নিয়ে যায়। কিন্তু তখনই সেখানে গফুর ভাইয়ের লোকেরা আসে। আসলে গফুর ভাই সেই গ্যাংস্টার যার সাহায্য পারভেজ নিয়েছিল আর আসমানকে সেই কন্ট্রাক্টের হাত থেকে বাঁচিয়েছিল। আর তখন গফুর ভাই পারভেজকে বলেছিল যে আসমানকে তার সাথে ডিনার করতে হবে, কিন্তু পারভেজ এই কথাটা আসমানকে বলেনি। এখন গফুর ভাইয়ের লোকেরা আসমানকে ধরে নিয়ে যেতে এসেছে এবং তাকে জোর করে ডিনার করাতে থাকে। সেখানে গফুর ভাই আসমানকে তার মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলে যে তার মেয়ে আসমানের অনেক বড় ভক্ত।
এবং সে চায় আসমান তার সাথে একটা মুভি বানাক। তারা আসমানকে তাদের স্ক্রিপ্টটা দেখায় আর আসমানও রাজি হয়ে ডিনার করতে শুরু করে। কিন্তু আমরা দেখি সেখানে জগ নামের একজন অভিনেতা ছিল যে লুকিয়ে এসেছিল এবং আসমান আর গফুর ভাইয়ের সব ভিডিও রেকর্ড করে নেয়। এখানে জগেরও একটা গল্প ছিল। আসলে জগও হাদির মুভি দিয়েই ডেবিউ করেছিল, কিন্তু তারপর হাদি তার সাথে 3টা মুভির চুক্তি করেছিল। জগ চুক্তি ভেঙে দেওয়ার পর হাদি তার কাজ করা একদমই কঠিন করে দেয় আর এখন 15 বছর হয়ে গিয়েছিল। এই কন্ট্রাক্টের কারণে জগ কোথাও কোনো কাজ পাচ্ছিল না। এই জন্য জগ সবসময় চেষ্টা করত কোনো না কোনোভাবে এই চুক্তি থেকে বের হতে, যাতে সে কাজ পায়। আর এখন জগের হাতে একটা ভিডিও চলে এসেছে। সে সাথে সাথেই হাদির কাছে যায়, যেখানে হাদি তখন দেউলিয়া হয়ে গিয়েছিল। সে হাদিকে বলে যে তার কাছে এমন কিছু আছে যা দেখার পর অজয় তার সাথে কাজ করতে রাজি হয়ে যাবে। এটা শুনে হাদি তো খুবই খুশি হয়ে যায় এবং জগ তাকে সেই ভিডিওটা দেখায় যেখানে আসমান গফুর ভাইয়ের সাথে ডিনার করছিল। এটা দেখে হাদি বলে যে যদি তারা এই ভিডিওটা কারণ জোহারকে পাঠায় তাহলে কারণ জোহার আসমানকে তার মুভি থেকে বের করে দেবে, কারণ আসমানের আন্ডারওয়ার্ল্ডের সাথে কানেকশন রয়েছে। এটা দেখে হাদি অনেক খুশি হয়ে যায় এবং অজয়কে কল করে। সে অজয়কে বলে মুভিটা সাইন করতে। অজয় রাজি না হলে হাদি তাকে আসমানের ভিডিওটা দেখায় আর এই ভিডিওটা দেখার পরই অজয় রাজি হয়ে যায়। অজয় সেই ভিডিওটা কারণ জোহারকে পাঠায় এবং এটা দেখে কারণ জোহার আসমানকে তার মুভি থেকে বের করে দেয়। তখনই সানিয়া জানতে পারে যে কারণ জোহার আসমানকে মুভি থেকে বের করে দিয়েছে। এটা শুনে আসমান ভীষণ কষ্ট পায়। তখন তার পারভেজের সাথে ঝগড়া হয়। তখন পারভেজ তাকে বোঝানোর চেষ্টা করে সে আসমানের উপকার করতেই এসব কাজ করেছিল, কিন্তু আসমান তার কোনো কথাই শুনতে চায় না আর তাকে চড় মারে। এতে পারভেজও রেগে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই আসমানের মা ফোন করে জানায় যে তার বাবা লিভার পাওয়া গেছে আর এখনই সার্জারি হবে। এটা শুনে আসমান সঙ্গে সঙ্গে তার বাবার কাছে চলে যায়। সেখানে পারভেজও আসে, কারণ আসমানের বাবা মা তার কাছে নিজের বাবা মার মতো। আসমানের বাবার সার্জারি হয়, কিন্তু সেটা ব্যর্থ হয়, যার ফলে আসমানের বাবা মারা যায়। এতে আসমান অনেক বেশি ভেঙে পড়ে। আসমানের বাবার অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হলে আসমান ঠিক করে যে সে অ্যাওয়ার্ড ফাংশনে যাবে না, কিন্তু তার মা বলে তাকে যেতে হবে, কারণ তার বাবা চাইতেন আসমানের হাতে সেই অ্যাওয়ার্ডটা দেখতে। তাই আসমান তার মায়ের সাথে সেই অ্যাওয়ার্ড ফাংশনে চলে যায়। ওদিকে কারিশমা তার বাবার ফোনে কিছু ছবি তুলছিল এবং সেখানে করণ জোহরের সাথে চ্যাট দেখে বুঝতে পারে যে করণ জোহার আসমানকে মুভি থেকে কেন বের করে দিয়েছে। এদিকে আসমান অ্যাওয়ার্ড পায় এবং সেটা তার বাবা মাকে ডেডিকেট করে। এরপর বেরোনোর সময় কারিশমা তাকে সব সত্যি কথা বলে দেয় যে কেন করণ জোহার তাকে মুভি থেকে বাদ দিয়েছে। এটা শুনে আসমান তো খুবই রেগে যায়। সে বুঝতেই পারে না অজয় কেন তার সাথে এমনটা করছে। তখন আসমান অজয়কে জিজ্ঞাসা করে কেন সে তাকে এত ঘৃণা করে। অজয় বলে যে সে চায় না আসমান আর কারিশমা একসাথে থাকুক এবং তাকে সতর্ক করে দূরে থাকতে।
তখন আসমান বলে এটা কারিশমা ঠিক করবে কার সাথে সে থাকবে। এটা শুনে তো অজয় তাকে অনেক কিছু বলে এবং অ্যাওয়ার্ড নিতে চলে যায়। আসমান তখন খুব রেগে গিয়ে স্টেজে উঠে অজয়কে সবার সামনে ঘুষি মারে। এরপর পুলিশ তাকে গ্রেফতার করে নেয়। এরপর পুলিশ তাকে আর সহজে ছাড়তে চাচ্ছিল না, কিন্তু সবার চেষ্টা আর অজয়ের কথায় পুলিশ আসমানকে ছেড়ে দেয়। অজয়ের মেয়ে কারিশমা খুবই রেগে যায়, কেন তার বাবা এমন করলো। অজয় বলে এটা তার ভালোর জন্য করেছে। এই কথা বলে সে কারিশমাকে রুমে তালা বন্ধ করে চলে যায়। এটা দেখে অজয়ের স্ত্রী আর ছেলে তো একদম হতবাক হয়ে যায়। তারপর আমরা দেখি কারিশমা আসমানকে ফোন করে জানা যে তার বাবা তাকে তালা মেরে রেখেছে। সে আসমানকে বলে যে সে তাকে ভালোবাসে এবং সবসময় তার সাথেই থাকতে চায়। এটা শুনে আসমান খুশি হয়, কারণ সেও কারিশমাকে ভালোবাসত। তারা ঠিক করে তারা বিয়ে করবে। তারপর আসমান পারভেজকে নিয়ে কারিশমার বাড়িতে যায়। সেখানে বাইরে পারভেজ হইচই শুরু করে। এটা দেখে বাড়ির নিরাপত্তা কর্মীরা সেখানে চলে আসে এবং তাকে শান্ত করার চেষ্টা করে। এই সুযোগেই তখন আসমান কারিশমার কাছে চলে যায়। যদিও কারিশমার মা ও তার পরিবারের লোকেরা তাকে দেখে ফেলে, তবুও আসমান কারিশমার কাছে পৌঁছে যায় এবং তাকে নিয়ে পালাতে শুরু করে। এটা দেখে অজয় তাদের পিছু নেয়। অনেক ধাওয়া পাল্টা দেওয়ার পর তারা অজয়ের চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে যেতে সক্ষম হয়। এরপর পারভেজ গফুর ভাইয়ের সাহায্য নিয়ে একজন আইনজীবীকে নিয়ে আসে যে তাদের বিয়ে করাতে পারে। তারা একটি গোপন জায়গায় যায় আর সেখানে আসমান তার মাকে জানিয়ে দেয় যে সে কারিশমাকে বিয়ে করতে চলেছে। সে তার অবস্থানও তার মাকে জানিয়ে দেয় এবং সাথে সাথেই আসমানের চাচার সাথে সেখানে যেতে শুরু করে। তো ওরা দুজন বিয়ে করতে যাচ্ছিল এবং কারিশমা সাইন করেও ফেলেছিল, শুধু আসমানের সাইন বাকি ছিল। তখনই সেখানে অজয় আসে এবং আসমানের সঙ্গে অজয়ের মারামারি শুরু হয়ে যায়, যেখানে অজয় আসমানকে অনেক মারধর করে এবং কারিশমাকে নিয়ে যেতে থাকে। কিন্তু তখনই কারিশমা আসমানের দিকে কাগজটা ছুড়ে দেয় এবং তাকে বলে সাইন করে দিতে। কিন্তু আসমান বলে যে এই কাগজ তাদের ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। যদি কারিশমা তাকে ভালোবাসে তাহলে তারা একসাথে থাকবেই এবং কেউ তাদের আটকাতে পারবে না। এটা শুনে অজয় রেগে যায় এবং আবার আসমানকে মারতে থাকে। তখন আসমান তাকে থামায় এবং তাকেও মারতে যাচ্ছিল। এমন সময় আসমানের মা এসে আসমানকে থামায় এবং বলে যে অজয়কে সে মারতে পারবে না, কারণ অজয়ই তার আসল বাবা। এটা শুনে আসমান আর কারিশমা দুজনেই ভীষণ শকড হয়ে যায়। মানে তারা দুজনেই বিয়ে করতে যাচ্ছিল আর এখন তারা জানতে পারলো যে তারা আসলে ভাই বোন। আসলে আসমানের মা যখন বলিউডে স্ট্রাগল করছিল তখন তার সাথে অজয়ের দেখা হয়েছিল এবং তাদের মধ্যে অ্যাফেয়ার শুরু হয় আর এরপরেই তিনি প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু অজয় তখন বিবাহিত ছিল।
এবং আসমানের মাও বিবাহিত ছিলেন, আর তাই কেউ কিছু জানতে পারে না। এই কথা জানার পর আসমান তার মায়ের উপর ভীষণ রেগে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে তার বাবা কি জানতো সে তার আসল ছেলে নয়। তখন তার মা বলে তার বাবা কিছুই জানতো না। এটা শুনে আসমান আরও রেগে যায় এবং তার মাকে রেখে সেখান থেকে চলে যায়। এদিকে কারিশমাও তার বাবার উপর ভীষণ রেগেছিল, কিন্তু সে এই ব্যাপারটা তার মাকে কিছুই জানায় না, কারণ সে তাকে আঘাত দিতে চায়নি। এদিকে জগের কারণে হাদির কোম্পানিও বেঁচে গিয়েছিল, যার জন্য তারা দুজন পার্টনার হয়ে যায়। আর তারাও জানতে পারে যে আসমান আসলে অজয়ের ছেলে, কারণ হাদির কাছে একটা ফুটেজ ছিল। সেটা দেখে সে বুঝেছিল হয়তো আসমানের মা আর অজয়ের বাবার মধ্যে কোনো সম্পর্ক রয়েছে। আর পরে যখন আসমান জানতে পারে যে সে অজয়ের ছেলে, তখন সেখানে একটা সিসিটিভি ছিল, আর এর সাহায্যে ওরা বুঝতে পেরেছে যে আসমান আসলে অজয়ের ছেলে এবং তাদের কাছে এই ভিডিওটাও চলে আসে। পরের দিন আসমান আর কারিশমা দেখা করে, কিন্তু তারা দুজনেই খুবই অস্বস্তিতে ছিল, কারণ এক সময় তারা একে অপরকে ভালোবাসত আর এখন তারা জানলো তারা ভাই বোন, তাই তারা বুঝতে পারছিল না কি করবে। তখন কারিশমা বলে এখন তারা হয়তো কেবল ভালো বন্ধু হয়ে থাকতে পারবে। এটা বলে তারা নিজেরা আলাদা পথে চলে যায়। এরপর আসমানের কাছে না ছিল কোনো মুভি, না ছিল কোনো কাজ, তাই সে বুঝতে পারছিল না কি করবে। তখন সানিয়া তাকে বলে এখন তার কাছে একটা সুযোগ আছে, তাই সে তাকে গফুর ভাইয়ের কাছে নিয়ে যায়। গফুর ভাইয়ের কাছে তার জন্য একটা স্ক্রিপ্ট ছিল এবং আসমানও তাদের মুভিতে কাজ করতে রাজি হয়ে যায়। এদিকে আমরা দেখি অজয়কে, সে আসমানের মায়ের একটা মেসেজ পেয়ে তার সাথে দেখা করতে যায়। সেখানে তারা দুজন কথা বলে এবং নিজেদের সন্তানদের নিয়ে আলোচনা করতে শুরু করে। তাদের সন্তানদের জীবনে খুবই একটা অন্যায় কাজ হয়েছে। এখানেই আমরা জানতে পারি যে যখন আসমানের মুভির সাকসেস পার্টি হচ্ছিল, তখনই আজয় জানতে পেরেছিল যে আসমান তার ছেলে, আর এই কারণেই সে আসমানকে কারিশমার থেকে দূরে রাখতে চাইছিল। এই জন্যই সে সব কিছু করেছিল, যেখানে আসমানের মাও তাকে সাহায্য করেছিল। যখন তারা এইসব নিয়ে কথা বলছিল তখন তারা ঠিক করে যে তারা ভবিষ্যতে আর কখনো দেখা করবে না। এই কথাটা বলে তারা চলে যাচ্ছিল। তখন সেখানে ফ্রেডি আর জগ আসে। ওরা তাদের ওই ভিডিও রেকর্ড করে ফেলে এবং বলে এখন অজয়কে তাদের সাথে নতুন মুভিতে কাজ করতে হবে, তাহলে তারা এই ভিডিওটা ফাঁস করে দেবে আর সবাইকে বলে দেবে যে আসমান আসলে অজয়ের ছেলে। সাথে তারা আরো বলে যে তারা চায় এই মুভিতে কারিশমার আসমানও কাজ করুক। অজয় চাইলেও এতে না করতে পারছিল না, কারণ না বললে সবাই সবকিছু জেনে যাবে আর এতে করে তাদের ভীষণ রকমের বদনাম হবে, তাই তাকে রাজি হতেই হয়। এরপর ফ্রেডি আর জগ ঠিক করে যে তাদের মুভির নাম হবে the bastards of Bollywood, আর এখানেই সিরিজটা শেষ হয়ে যায়। তো এই ছিল the bastard of Bollywood সিরিজের গল্প। যদি আপনাদের কাছে সিরিজের এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।